Hi everyone, Monika kitchen হোমে সবাইকে স্বাগতম। এদিকে আমি দেখো আলুগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো একদম সাইজের, এই সাইজের আলুগুলো নিয়ে নিলাম। আলুগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে সময় নেব একটু। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একটু দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, তো তার মধ্যে আমি আলুগুলো এবার ভেজে নেব। আলুগুলো এবার ছোটো আলুগুলো ভেজে নেবো, জোরে আঁচ দেবো না, কেন জোরে আঁচ দিয়ে ভাজলে আলুগুলো পুড়ে যাবে। তা ওই জন্যে কী করলাম, হালকা আঁচ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজবো। তা প্লাস তোমার 90% মতন আলুগুলো ভাজা হয়ে গেছে। তা আলুগুলো এবার আমি তুলে নিলাম। এইরকম হালকা আঁচে ভাজবো। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এটা পুরো সম্পূর্ণ। এবার দিয়ে দিলাম আদা জিরে বাটা। এটা সম্পূর্ণ নিরামিষ একদম ছোট্ট আলুর দম, একদম নিরামিষ পদ্ধতিতে ছোটো আলুর দম বানাচ্ছি। এদিকে আদা জিরে বাটা দিয়ে দিলাম। আদা জিরে আদাগুলো ছিটে যাচ্ছে বলে ওই জন্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার একটু ভালো করে তেলের মধ্যে ভাজবো হালকা এতে, কেন জোরে আঁচ দেবো না, মশলাগুলো পুড়ে গেলে তিতো হয়ে যেতে পারে। তা এবার আমি হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদগুলো দিয়ে দিলাম, ভালো করে তেলের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। তার সাথে দিয়ে দিলাম এটা একটা হচ্ছে গিয়ে টমেটো নিয়েছি, টমেটো আমি বয়েল করে নিয়েছিলাম, করে নিয়ে তার মধ্যে পাকার ধরনের যে কাঁচা লঙ্কা, পাকা ধরনের যে লঙ্কাগুলো হয় কাঁচা, সেই লঙ্কাগুলো আর টমেটো একসাথে পেস্ট করেছি, পুরো টমেটো সসের মতো দেখতে হয়েছে দেখো বন্ধুরা। তা আমি দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পরে এবার দিয়ে দিলাম টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিলাম, নাহলে ছানা কেটে যাবে। টক দইটা ফেটিয়ে ভালো করে দেবে, না হলে ছানা কেটে যাবে। তা আমি টক দইটা ভালো করে ফেটিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে কষাবো। কেন দিয়ে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার ফেটিয়ে যদি না দাও তেলের মধ্যে, তখন ওই কী বলো ওটা ছানা কেটে যায়। ওই জন্যে ভালো করে ফেটিয়ে নিতে হয় টক দইটা। ভালো করে মশলার সাথে আমি পেস্ট করে নিলাম। এদিকে আমি নিয়ে দিলাম ধনে জিরে আর গরম মশলা একসাথে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, পুরো ডাস্ট করে নিয়েছিলাম একদম শুকনো, সেইটা আমি দিয়ে দিলাম। আর আলু যতটা পরিমাণে মশলা সেরকম আছে সেই পরিমাণে এইটা দেবে, বেশি দেবে না, বেশি দিলে আবার তিতো হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা। এবার যে ওটা ধনে আছে, মৌরি আছে, গোটা মৌরি, ধনে আর হচ্ছে তোমার হচ্ছে গরম মশলা এ দিয়ে দিলাম। এদিকে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালার আসবে, দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। তা কী বলো তো, খেতে গেলে তো আমাদের একটু কালারটাও তো সুন্দর রাখতে হয়, তবে মানুষ তো দেখবে। ঠিক আছে। এদিকে কালারের জন্য কী দারুণ দেখো কালার এসছে। মশলাটা আমার প্রায় মোটামুটি কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এদিকে হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম। এটা নিরামিষ পুরো একদম সম্পূর্ণ, ওই জন্য একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না, স্বাদ তো আনতেই হবে। তা এদিকে আবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ছোটো ছোটো আলুগুলো দিয়ে দিলাম। ছোটো ছোটো আলুগুলো দিলাম, আলুগুলোর সাথে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিলাম।
এবার দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা তোমরা আগে ভেজে নিতে পারো, আমার একদম পুরো কচি কচি ছিল বলেই আমি আগে ভাজলাম না। তাই এই মশলার সাথে আর আলুগুলো যেরকমভাবে কষাচ্ছি, তাই এই মটরশুঁটিটা একসাথে কষানো হয়ে গেলে দেখবে এমনি মটরশুঁটিটা হয়ে যায়। মটরশুঁটি একদম একদম কচি কচি, ওই জন্য আমি একটু লাস্টের দিকে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে মটরশুঁটির সাথে আলুগুলো আর মশলা একসাথে কষিয়ে নিলাম। কষিয়ে কষাতে কষাতে দেখো মটরশুঁটিগুলো আমারও একটু সিদ্ধ মতন হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলো তোমরা যদি মটরশুঁটি হয় তখন ওটা আলাদাভাবে ভেজে নিতে পারো। আমি ভেজে নিলাম না, একদম কচি কচি বলে ভেজে নিলাম না। তেলের সাথে ভালো করে মশলা দেখো কষানো হচ্ছে, তেলও অনেকটা ছেড়েই দিয়েছে। তেল যত কষানো হবে হালকা আঁচে, জোরে জোরে আঁচ দিয়ে কষাবে না। এবার হালকা আঁচে দেখো কষিয়ে কষিয়ে নিলে এবার কী বলো তেলটা যতটা ছেড়ে যাবে তখন দেখবে ভাববে মশলাটা কষানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তা আমার এদিকে তেলটাও ভালোই ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হচ্ছে। এরকম যত কষাবে তত টেস্টি লাগে খেতে। আর জোরে জোরে আঁচ দিয়ে কষালে কী হয়, মশলাটা পুড়ে যায়, তেতো হয়ে যায়, খেতেও একদম বাজে লাগে। তা আমি ভালো করে মশলাটা কষিয়ে কষিয়ে দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। ওদিকে পাশে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তা জলটা আমার গরম প্রায় হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম তেলে, এবারে ভালো করে কষানো হয়ে গেছে, আমি ভালো করে এবার দিয়ে দিলাম জল। গরম জলটা দিলে কী বলো তো খেতেও সুন্দর লাগে আর পাঞ্চা পাঞ্চা লাগে না খেতে। ওই জন্য সব তরকারি মিডিয়াম আমি একটু গরম জলই ইউজ করি। তা আমি এবার গরম জলটা আমি দিয়ে দেবো। তা গরম জল দিয়ে দিলাম, দিয়ে অপেক্ষা করবো আলুগুলো আর একটু বয়েল হওয়ার জন্যে। এবার ঢাকা দিয়ে দেবো। তা এবার জল টল দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমরা অপেক্ষা করবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। এদিকে তার ঢাকনা খুলে কিছুক্ষণ পরে আমি এলাম, আলুগুলো একদম বয়েল হয়ে গেছে, দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমার পুরো একদম ছোট্ট আলুর দম, নিরামিষ ছোট্ট আলুর দম রেডি। এদিকে দিয়ে দিলাম এবার একটু গরম মশলা, গরম মশলা দিয়ে দিলাম, তার সাথে একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দিলে ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যায়, খেতেও সুন্দর লাগে। আর ছোটো ছোটো এই আলুর দম, নিরামিষ ছোটো আলুর দম, পোলাও বলো, ফ্রায়েড রাইস বলো, তোমার লুচি, পরোটা, যার সাথেই খাও না কেন, নান, খুবই সুন্দর লাগে। আর এবার একটু ঘি দিলাম, ঘি দিয়ে এবার নামিয়ে নেবো। কেমন লাগলো জানিও বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক কমেন্টস করো। আর যারা ফেসবুক থেকে তারা দেখছো তারা অবশ্যই ফলো বাটনটা টিপে পাশে থেকো। আর ইউটিউব থেকে যারা চ্যানেলটা দেখছো তারা সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটা টিপে দিও, তাহলে সবার আগে আপনার ভিডিওটা সবার পৌঁছে যাবে। ঠিক আছে, বাই বাই বন্ধুরা, কেমন লাগলো জানিও।